পটুয়াখালীর কলাপাড়ায় মহিপুর মৎস্য অবতরণ কেন্দ্রে নোঙ্গর করা একটি মাছ ধরা ট্রলারে রান্নার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ৩ জেলে অগ্নিদগ্ধ হয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। শনিবার শিববাড়িয়া নদীতে আলমগীর মৃধার তেলের ঘাটে সাইফুল ইসলামের ট্রলারে এ দুর্ঘটনা ঘটে। ট্রলারটির মাঝির নাম মোহাম্মদ ফারুক। সিলিন্ডার বিস্ফোরণ থেকে জীবন বাঁচাতে ওই ৩ জেলে নদীতে ঝাঁপ দেয়। এতে জহির হোসেন ৫৫ নামের এক জেলের শরীরে ৫৫% পুড়ে গেছে। এছাড়া ট্রলারের পিছনের কিছু অংশ পুড়ে যায়। গুরুতর আহত জহিরকে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য বরিশাল সেবাচিম হাসপাতালে প্রেরণ করা হয়েছে। অপর আহত দুই জেলে শহীদুল ও সাইফুল ইসলাম প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। স্থানীয়রা জানান, নামবিহীন ট্রলারটি মহিপুর মৎস্য বন্দরের শিববাড়িয়া নদীতে নোঙর করা অবস্থায় ছিল। সকালে রান্না করার সময় হঠাৎ গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়। পরে পাশের ট্রলারের জেলেরা তাৎক্ষণিক আগুন নিয়ন্ত্রণে আনে।